গন্ডাছড়া মহকুমার রইস্যাবাড়ি হাসপাতালটিতে মাত্র দুজন ডাক্তার, তিনজন নার্স এবং পাঁচজন জিডিএ স্টাফ নিয়ে কোনো মতে চালাতে হচ্ছে। হাসপাতালের বেশ কয়েকটি দরজা জানালা ভেঙে পড়ে আছে দীর্ঘদিন ধরে। বৃষ্টি এলে হাসপাতালের ভেতর জল ঢুকে যায়। দশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালের ওপর এলাকার প্রায় কুড়ি হাজার মানুষ নির্ভরশীল। রইস্যাবাড়ি এলাকায় বিদ্যুৎ প্রায় থাকে না বললেই চলে। দু হাজার দশ সাল থেকেই হাসপাতালে একটি দামি জেনারেটর ছিল, সেটি তখন থেকেই অকেজো হয়ে পড়ে রয়েছে। কিন্তু মহকুমা স্বাস্থ্য আধিকারিক এবং জেলা স্বাস্থ্য আধিকারিকের বিষয়টি জানা থাকলেও তারা আজও এটি সারাইয়ের উদ্যোগ নেয়নি। একজন নার্স জানান, হাসপাতালটিতে সোলারের ব্যবস্থা থাকা সত্ত্বেও ফ্যান চালানো যাচ্ছে না।
পরিমাণে অনেকটাই ছোট যে পেশেন্টদেরকে আমরা মানে যথার্থ মানে জায়গা আমরা দিতে পারি না। আমাদের দশটা বেড, অনেক সময় দেখা যায় যে দশটা বেডে মানে পেশেন্ট হয়েও বেশি থাকে। তারপর আমাদেরকে বাধ্যমূলক মানে আমরা একদিন দুদিন রেখে পেশেন্টকে ছেড়ে দিতে হয় এবং নেক্সট পেশেন্ট অ্যাডমিশন করতে হয়। এবং আমাদের ডেলিভারি রুমেও অনেক সময় দেখা যায় তিনটে চারটে ডেলিভারি একবারে চলে আসে, তো আমাদের আছেই মাত্র দুটা বেড ডেলিভারি রুমেতে। তো ডেলিভারি তখন পেশেন্টকে পেশেন্টদেরকে আমাদের এদিকে মানে আই মানে মানে জেনারেল ওয়ার্ডে শিফট করতে হয়। তো জেনারেল ওয়ার্ডে যদি শিফট করি, অনেক ধরনের মানে গাইনি ব্যাপারটাই টোটালি আলাদা মানে থাকা, এখানে অনেক প্রাইভেসির ব্যাপার আছে। ওইটা আমরা আমাদের আমরা যদি ইনডোরে মানে মানে আমাদের জেনারেল ওয়ার্ডে আনি, এখানে রুগীদেরও অনেক অসুবিধা হয়। তো তারপর আছে আমাদের ইলেকট্রিসিটির অসুবিধা। যেমন এখানে যদি মানে প্রত্যন্ত এরিয়াতে তো কারেন্টের অনেকটাই অসুবিধা, চলে গেলে অনেক সময় একদিনও আসে না, অনেক সময় এখন বৃষ্টির সময় তো ঝড় তুফান হলে কারেন্ট চলে যায়, আসে না। তো এখন আমাদের একটা আছে যে সোলার সার্ভিস, তো সোলার সার্ভিস দিয়ে এত গরমের মধ্যে ফ্যান সার্ভিসটা দেওয়া হয় না, তো পেশেন্টের অনেকই অসুবিধা হয় যে গরমের মধ্যে থাকতে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।